দেখুন আমার কত বড় বাড়ি, দেখছেন? আমি এত বড় বাড়িতে থাকি, দেখলেই বুঝতে পারতেছেন এখন কত বড় বাড়ি। দেখেন, এই দেখেন এত পুরনো একটা বাড়ি আমাদের। ওই যে, আর এখানে হচ্ছে শাশুড়ির রুমে, আসলে ওই যে শাশুড়ির রুমে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখেন এত বড় বাড়ি। তো এই বাড়িতে আমরা থাকি, ঠিক আছে? আমার বাড়ি অনেক পুরনো, এটা আমাদের নিজেদের বাড়ি, এত পুরনো বাড়ি দেখেন। আর এই যে সিঁড়ি দিয়ে আমার বাসায় আসতে হয়, ওই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয়। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয় উপরে। তো এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ির সাথে আমার বাসাটা কানেক্ট করা, দেখতে পাচ্ছেন। এই যে শাশুড়ি মায়ের রুম। আমি কি পাকিস্তানে শ্বশুর বাড়ি থাকি? আমি কি ভাড়া বাসায় থাকি নাকি শ্বশুর বাড়ি থাকি? আমি কিন্তু অনেক ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা, আমার শাশুড়ি মার সাথে ভিডিও দেখিয়েছি, আমার শ্বশুরের সাথে ভিডিও দেখিয়েছি, আমার দেবরদের সাথে ভিডিও দেখিয়েছি। আসলে রেগুলার প্রতিদিন তো ওদের সাথে ভিডিও করা সম্ভব না, বাট যখন সময় পাই করে দেখিয়ে দিই, কারণ তারাও বিজি থাকে। তো আমি কিন্তু সবাইকে নিয়ে ভিডিও দেখিয়েছি, আমার বাড়ির সবাইকে নিয়ে। আর বলে রাখি, আমার বাড়িটা আমার শ্বশুরের বাবা করে গেছিলো, তার মানে আমার দাদা শ্বশুরের বাড়ি এটা। এই বাড়িটা দেখলেই বুঝতে পারছো তোমরা কতটা মানে পুরনো বাড়ি। দেখো কত পুরনো আমলের বাড়ি, দেখছো? এটা ভাড়া হয় কীভাবে বলো? এখানে আমি থাকি, তো এটা ভাড়া বাড়ি না, নিজেদের বাড়ি। কারণ ভাড়া বাড়ি হলে তো শাশুড়িকে নিয়ে ভিডিও করা পসিবল ছিল না। শাশুড়ি মা আমার এখানে থাকে। আমি কিন্তু আগে যখন লাইভ করেছি, লাইভও দেখিয়েছি, শ্বশুর বাড়িতেই আমি থাকি বন্ধুরা। যারা যারা জানো না, তারা যারা বুঝতে পারেনি বলে দিলাম, আমাদের বাড়ি অনেক পুরনো আর অনেক বড় একটা বাড়ি। আর আমি হচ্ছে দোতলায় থাকি, উপরে আমি উপরে থাকি, আর হচ্ছে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার শ্বশুর, তারা থাকে নিচে। প্লাস আমার আরও তিনটা দেবর আছে, তারা থাকে, তাদের ওয়াইফরা থাকে, একটা দেবর সিঙ্গেল আছে। এই তো আমার পরিবারের সাথেই আমি থাকি। আসলে ব্যাপার হয়েছে যে আমি আসলে অনেক সময় দেখা যায় যে মানে আমি উপরে থাকি তো আমার অনেক লম্বা সিঁড়ি, তো এই সিঁড়ি বেয়ে আসলে সবাই উঠতে চায় না, কারণ আমার বাড়িটা, আমার রুমটা এতটাই উপরে যে এখানে আসলে উঠতে চায় না সবাই, ঠিক আছে, সিঁড়ি দিয়ে তো সবাই আসলে ওঠে না। আর আমার যারা জায়রা আছে তাদেরকে নিয়ে তো ভিডিও করা পসিবল না, কারণ তাদের ফ্যামিলিতে অ্যালাউ না। দেখুন আমার কত বড় বাড়ি, দেখছেন? আমি এত বড় বাড়িতে থাকি, দেখলেই বুঝতে পারতেছেন এখন কত বড় বাড়ি। দেখেন, এই দেখেন এত পুরনো একটা বাড়ি আমাদের। ওই যে, আর এখানে হচ্ছে শাশুড়ির রুমে, আসলে ওই যে শাশুড়ির রুমে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছিলাম।
দেখেন এত বড় বাড়ি। তো এই বাড়িতে আমরা থাকি, ঠিক আছে। আমার বাড়ি অনেক পুরনো, এটা আমাদের নিজেদের বাড়ি, এত পুরনো বাড়ি দেখেন। আর এই যে সিঁড়ি দিয়ে আমার বাসায় আসতে হয়, ওই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয়, ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে আমার রুমে আসতে হয় উপরে। তো এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ির সাথে আমার বাসাটা কানেক্ট করা, দেখতে পাচ্ছেন। এই যে শাশুড়ি মায়ের রুম, শাশুড়ি মায়ের রুমে এসি আছে, বাকি সবার রুমে তো নেই, শুধু শাশুড়ি মায়ের রুমে আছে, ঠিক আছে। আমি দেখতেছিলাম আসলে আমাদের ওয়ার্কার যে কাজ করে ও এখন আসছে কিনা রুম এই নিচে ক্লিন করার জন্য, তো আসেনি এখনও। কারণ নিচে ক্লিন করার জন্য একটা আঙ্কেল আছে, উনি ক্লিন করে চলে যায় রেগুলার, আমরা বউয়ের অবশ্য করি না। তো এই হচ্ছে কথা। তো বাড়িতে আসলে সবাই আমরা মিলেমিশে থাকি আমাদের বাড়িতে, ঠিক আছে। নিজেদের বাড়ি বলতে গেলে এক কথায় শ্বশুরের বাবার বাড়ি, তো এখন শ্বশুরের। এই হচ্ছে বাড়ি পুরো, দেখেন নিজেদের বাড়ি সবাই, ভাড়া থাকার সিস্টেম নাই, সবই আমাদের। আমি এখানে বসেছিলাম অবশ্য, এখানে আসলে রাত্রেও ঘুমানো হয় আর দিনের বেলাও টাইম স্পেন্ড করা হয় এখানে এই জায়গাটাতে, যে মাঞ্চা। বাকি সবাই আসবে, এসে আবার গল্প টল্প করবে, এই হচ্ছে কাহিনী। তো পুরোটাই নিজের বাসা, শ্বশুরের বলতে গেলে। আমার বাপ, আমার হাজব্যান্ডের এখনও হয়নি, ইনশাল্লাহ যদি ভবিষ্যতে টাকা টাকা আল্লাহ বাসা আল্লাহ দেয় তাহলে অবশ্যই আমার হাজব্যান্ডও নিজে একটা বাড়ি করবে, ইচ্ছা আছে, এখন তো আর ইচ্ছা নেই, ঠিক আছে। তো এই হচ্ছে কাহিনী। আমাদের হচ্ছে নিজস্ব বাসা, সম্পূর্ণরূপে নিজস্ব বলে দিলাম আর দেখিয়েও দিলাম। আর আমার শাশুড়ি মায়ের সাথে তো ভিডিও তোমরা দেখেছো অনেক বেশি, যারা যারা দেখোনি দেখবা, তিনি অনেক ভালো মানুষ, আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, অনেক বেশি ভালোবাসে। আর আমার শাশুড়ি মার ভালোবাসা না থাকলে কখনোই আমি এত দূর আসতে পারতাম না। এই যে এত দূর বলতে পাকিস্তান অবধি আসতে পারতাম না। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন থেকে তিনি আমাকে সাপোর্ট করে গেছেন, আমাকে দেখেই তিনি পছন্দ করে ফেলছেন যে না ঠিক আছে মেয়ে ভালো আছে। মানে উনি বলছে যে মেয়ে ভালো আছে, কোনো আর কোনো কিছুর দরকার নেই আমাদের, ব্যাস বউ হলেই চলবে এখন। তো এই হচ্ছে কথা। আর আমার শাশুড়ি মায়ের সাথে আমি খুব বেশি অমায়িক, খুব বেশি আদো আদো সম্পর্ক তার সাথে আমার। তোমরা তো দেখছোই যে আমি যখন কান্না করি আমার চোখের পানিটা অবধি মুছিয়ে দেয়, আমাকে খাইয়ে অবধি দেয় নিজের হাতে। তবে আমার শাশুড়ি মা আসলে ব্যস্ত থাকে তো, কারণ আমার বড় ভাসুর থাকে বাহিরের দেশে, তুর্কিতে থাকে উনি ওয়াইফ সহ। তো বড় ভাসুরের যে একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে আমার শাশুড়ি মা এখানেই দেখে। বাচ্চাটা আসলে পাকিস্তানে জন্মগ্রহণ করছিল, করার পরে আমার ভাসুরের আর ভাবির হচ্ছে ভিসার ডেট শেষ হয়ে যায়, যাওয়ার পরে তারা চলে যায়। চলে গেলে ওই ও ওকে ওর ওর কাগজপাতি হয়নি বাচ্চাটার, এক মাসের বাচ্চা। তখন বাচ্চাটাকে আমার শাশুড়ি মা বলে এখানে রেখে যাও, পরের বার এসে কাগজপাতি করে বাচ্চাকে নিয়ে যেও ছয় মাস পরে এসে। তো তখন হচ্ছে বাচ্চাটা এখানে থেকে থাকে শাশুড়ি মায়ের কাছে, তারপর থেকে এখানেই বড়। এক বছর পরে আসে আমার দেবর, আমার ভাসুর, কিন্তু আসার পরে বাচ্চা আর যাইতে চায় না। এক বছরের বাচ্চা শাশুড়ি মাই পালন করছে, তো বাচ্চা আর যাবে না, বাচ্চা এখানেই থাকবে। তারপরে বাচ্চাকে এখানেই রাখা হয়েছে। তো ওই বাচ্চাকে শাশুড়ি মা আজকে আট বছর হয়ে গেছে এখানেই মানে বড় করতেছে, এখানেই থাকে, এখানকার স্কুলে পড়ে। শাশুড়ি মা কি মা বলে ডাকে, ঠিক আছে। আপনারা দেখছেন অনেক ভিডিওতে ওকে আমি ছোটো বলে রাখি, আমার ভিডিওর নিচের দিকে আছে ওর অনেক ভিডিও, ওর সাথে অসংখ্য ভিডিও আছে, আমরা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে কাহিনী। ও আসে, এসে চলে, এখানে আসে মাঝে মাঝে, ওর আসলে স্কুল থাকে তো, ওর স্কুল থাকার কারণে আমার শাশুড়ি মার সাথে স্কুলে যায়, আসে নিয়ে আসে।
এই হচ্ছে আমার টোটালি আমার বাড়ির সব কিছু, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি। আমি আসলে বড় লোক না বন্ধুরা, অনেক গরিব মানুষ, খুবই গরিব মানুষ, একদম নিম্নবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। বাট মনটা ভালো আছে, মনটা সবার জন্যই খোলা, ভালো রাখার চেষ্টা করি তোমাদের জন্য, এই হচ্ছে কথা। তো আমার বাড়ি সম্পর্কে যাদের ডাউট ছিল, যারা যারা জানতে চেয়েছিল, আজকে কিন্তু দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছো? ও মাই গড, আসলে কালকে রাত্রে আমার ঠান্ডা লাগছে অনেক, যেহেতু বাইরে ঘুমানো হয় এখানে, তো এই জন্য ঠান্ডা লাগছে। মোবাইল চার্জ দিয়ে রাখছি, এই বসেছিলাম। আসলে বাসা সারাদিন একা একা থাকা হয় তো কাটা টাইম কাটানোর মতো কেউ নেই। যেদিন যেদিন আমি বেশি ফ্রি থাকি ননদের বাসায় চলে যাই। আবার আমার একটা ননদ করাচিতে থাকে, সেখানে আবার যাওয়ার প্ল্যান আছে, কয়েকদিন পরে যাবো, করাচিতে ঘুরে আসবো। তো ননদের আমার হাজব্যান্ড হচ্ছে যে পাঁচ ভাই তিন বোন, তিন বোনেরই বিয়ে হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। আর পাঁচ ভাই যারা, একটা হচ্ছে তুর্কিতে থাকে বড়টা, মেজো আমি, বাকি দুইটার বিবাহিত, এখানে ওয়াইফ আছে, ছোটোটা ছোটো ক্লাস টেনে পড়ে। তো এই হচ্ছে নমুনা সবার। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে, আশা করি ডাউটটা খতম হয়ে গেছে তোমাদের। এখন নতুন ভিডিও নিয়ে সামনে আসবো।